নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। তো দেখো সকালটা আজকে এভাবেই শুরু হয়েছিল, দশটা বেজে গেছে। তো ঘুম থেকে উঠেছে সবেও, তোর ভালো লাগছে না স্কুলে যেতে, সেই জন্য কেমন করছে। তো দেখো ওকে তুলে দিয়েছি, স্কুলে নিয়ে যেতে হবে, কারণ আজকে সোমবার, প্রচুর হোমওয়ার্ক, সেগুলো জমা দিতে হবে। তো সেই জন্য দেখো বিছানাটাকে গুছিয়েও নিলাম। এদিকে বাইরে বৃষ্টি পড়ছে, দেখো একটু চাও করে নিচ্ছি, কারণ চা না খেলে ভালো লাগছিল না। তো সেই জন্য তো দেখো আজকে একটু গরু দুধের চা করে নিয়েছি, খেতে বেশ দারুণ লাগলো। তো এটা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো ছেলে এখানে খেলা করছে, কারণ সকালবেলা উঠেছে, সকালবেলা উঠে একটু খেলা না করলে ওর হয় না, তো সেই জন্য। তো যাই হোক, খেলার পর একটু চান করিয়ে দেবো, তারপরে খাইয়ে স্কুলে চলে যাব। তো দেখো মা এদিকে মটর ভিজিয়েছে, কারণ ঘুগনি করবে মা সন্ধ্যাবেলা, তো সেই জন্য মার এদিকে অর্ধেক রান্নাও হয়ে গিয়েছে। তো ডালটা অবশ্য করতেই হয়, কারণ আমার ছেলে ডাল খায় সকালবেলা, খেয়ে স্কুলে যায় ডাল ভাত, সেই জন্য। তো দেখো ছেলেকে নিয়ে স্কুলে বেরিয়ে যাচ্ছি, কারণ ছেলেকে গুছিয়ে দিয়েছি এখানে। তো গোছানোর পরে দেখো বেরিয়ে যাচ্ছি স্কুলে। তো বেশ হাসি মুখেই গেল। তো দেখো অবস্থা বাইরের, কাদা পুরো ভর্তি হয়ে গেছে, কারণ এখানে একটু বৃষ্টি হওয়া মানেই হচ্ছে ভীষণ অবস্থা খারাপ। তো দেখো আমরা এখানে বাচ্চা দেওয়ার পরে না কিছুক্ষণ বসে থাকি, বেশ কিছুক্ষণ বসে থাকতে হয় আমাদের। তো একটা ঘরে আমরা বসেছিলাম। তো দেখো এটা সবাই একটা ঘরে বসে আছি আমরা। তো তারপর ছুটি হয়ে গিয়েছিল, তারপর ওকে নিয়ে বাড়ি চলে আসছি। তো যখন ছুটি হয় তখন বৃষ্টি হচ্ছিল না, বেশ ভালোই ওয়েদার ছিল। তো এইভাবেই বাড়ি চলে এলাম। তো অটো করে আমরা বাড়িতে আসি, তো অটো করেই আমরা বাড়ি চলে এলাম। তো ওর বায়না খুব, আর এটা দাও ওটা দাও, তো যাই হোক ওকে কিনে দিলাম, কিনে শান্ত করে বাড়িতে চলে আসছি। তো দেখো বাড়িতে চলে আসার সময় ও বললো একটুখানি মা ভিডিও করো, তো সেই জন্য করে নিলাম। তো দেখো আমরা চলে এলাম বাড়িতে। আসার পর দেখো একটু লাঞ্চ থালিটা তোমাদের সামনে সাজিয়ে দিচ্ছি প্রতিদিনের মতোই। তো লাঞ্চ থালিটা স্যালাড দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো কেমন লাগে লাঞ্চ থালিটা সাজানো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো তোমাদের ভালো ভালো কমেন্ট বেশ ভালোই লাগে, পড়তেও ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়। তো যাই হোক এভাবেই লাঞ্চ থালিটা সাজিয়ে দিলাম। তো দেখো আজকে মা লাঞ্চে রান্না করেছিল, সাদা ভাত করেছিল, আর পটল আলু ভাজা করেছিল, আর ডাল করেছিল, আর একটা সবজি করেছিল চিংড়ি মাছ দিয়ে, আর আম তো আছেই, কারণ আম এখন খেতেই হয়, বেশ ভালোই লাগে খেতে। তো যাই হোক এটাই ছিল লাঞ্চ থালি। তো লাঞ্চ খাওয়ার পরে একটুখানি রেস্ট করে নেবো, একটুখানি শুয়ে নেবো, কারণ ছেলে বলছে শরীরটা ভালো লাগছে না। তাই যাই হোক ওকে ডিম সেদ্ধ দিয়ে খাইয়ে দিয়েছিলাম। ও আরও একটা জিনিস মিস করে গেছি, এটা হলো ডিম ভাজা। তো ডিম ভাজা কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো বেশ ভালোই লাগে, কারণ ডিম ভাজা হলে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো যাই হোক দেখো ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা মা একটু ঘুগনি করেছিল, তো সেটাই খাবো। এদিকে ছেলের শরীরটা ভালো লাগছে না, তো একটুখানি চাও খেয়ে নিলাম, কারণ চা না খেলে আর পরে চা খাওয়া হবে না। তো চা খেয়ে একটুখানি বেরোবো, কারণ ছেলের ওষুধ আনতে যাব। তো ওর শরীর ভালো লাগছে না বলছে, জ্বর জ্বর এসছে দেখছি। তো যাই হোক দেখো ওর অবস্থা, কারণ ও শুয়ে পড়েছে, ওর ভালো লাগছে না কিছু, কারণ হোমওয়ার্কও করবে না। তো যাই হোক আজকের এই মিনি ব্লগটা এই পর্যন্ত থাকলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। শুভরাত্রি। আজকের মতো ব্লগটা থাক, টাটা সবাইকে।